এঙ্গেজমেন্টের আগে চারুর সত্যি জানতে পেরে বাবার সাথে ঠিক হওয়া বিয়ে ভেঙে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা সূর্যকে জোর করে এঙ্গেজমেন্টে করাতে চাইলেও যখন দেখতে পায় সূর্য স্পষ্ট জানিয়ে দিয়েছে সে বিয়েটা করতে পারবে না, তখন অসুস্থ হবার নাটক করে বাবাকে রাজি করায়। দূর থেকে দীপা কষ্ট পেতে থাকে। রূপা ভাবে, আমি জানি মা তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এখন যা করার আমাকেই করতে হবে। তাই রূপা সাক্ষ্যকে সব প্ল্যান বলে সাক্ষ্য রাজি হয়ে যায়। রূপার কথা মতোই পার্টির সকল লাইট নিভিয়ে দেওয়া হয়। চারু ভাবে এই সুযোগ মিশকের সাথে দেখা করে আসি। অন্যদিকে সোনাকে সাক্ষ্যদীপ বলে, যদি সত্যিটা জানতে চাও তাহলে চুপচাপ আমার সাথে এসো। সোনা আসতেই সকল কথা শুনতে পায়। চারু বলছে, তোমাকে ধন্যবাদ দীপাকে ফাঁসানোর জন্য। যা শুনে চমকে যায় সোনা। তখন মিশকা বলে, তুমি এঙ্গেজমেন্ট কেন করছো? চারু জানায়, এঙ্গেজমেন্ট আমার সাথে হলেও বিয়েটা তোমার সাথেই হবে। সোনা তখন ভাবে, তাহলে এই আন্টি বাবাকে বিয়ে করতে চায় আর চারু আমাদের ধোকা দিচ্ছে। না, আমি এই বিয়েটা কখনোই হতে দিব না। তখনই সকলের সামনে এসে সোনা জানিয়ে দেয় চারুর সাথে সূর্যের বিয়েটা হবে না। যা শুনে চমকে যায় চারু ও মিশকা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সকল সত্যিটা সোনার সামনে আসায় নিজেই সূর্যের বিয়েটা ভেঙে দেয় চারুর সাথে? কমেন্টে জানাও।